আমি তো চাকরি পাই হাতি।
আল্লাহ যাইরা পোলা একটা জন্ম দিছি, কই আইলাম ঘাস খেতে বলে আছে গেলা কামে হওয়ার নিকে। যাইরা পোলা যদি কামে আইলো নি কুইন্দান বাউন্ডারি নেলা ঘুরতাছে, কালকে কালকে ভাবে কাম করন যায়।
আব্বা তোমার আর কখনোই কাজ করতে হবে না আব্বা, তোমার আর কোনো কষ্ট করতে হবে না, আমি তো চাকরি পাই হাতি।
আলহামদুলিল্লাহ, সারা জীবনের কষ্ট আমার দূর করলি বাবা, আজকাল আমার খুব শান্তি লাগতেছে। তা বাবা কি এর চাকরি পাইলা?
বাবা সেটা সকাল হলে দেখতে পারবা।
বেতন বাবা?
আরে বেতন আনলিমিটেড। এ বাবা কোথায় গেল? আজকে আমার চাকরির প্রথম দিন, আমার বাবা কোথায় গেল? বাবার কাছ থেকে দোয়া না নিলে কি হয়? এই বাবা, বাবা, আব্বা, ও আব্বা, আব্বা, তো বাবা আমার গেট আপ সেট আপ ঠিক আছে কিনা? দাঁড়াও আব্বা, তোমার আগে সালাম করে নেই। এই যে আমার নতুন চাকরি বাবা, ডিউটিতে যাইতেছি, দোয়া করো।
বাবা তুমি বললা কালকে তোমার ভালো একটা চাকরি হয়েছে, তা প্রথম দিন ডিউটি গেছে ফকিরের ড্রেস পরে কে?
আরে বাবা এটাই তো আমার চাকরি, তোমার বলছিলাম না বেতন আনলিমিটেড, এই চাকরি তো বেতন আনলিমিটেড।
তোমার কষ্ট গেলে আবার করাইছে ফকিরের চাকরি করার জন্য।
হুমুন্দি কয় গিরা।